নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে muri ghonto। এইভাবে এই recipe একবার ট্রাই করবেন, অনেক ঝরঝরে হবে আর এর স্বাদ হবে কিন্তু খুবই ভালো। মাছের মাথা দিয়ে muri ghonto তৈরি করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, কয়েকটা লবঙ্গ আর দু তিনটে এলাচ। এবারে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব এক চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেব এক চামচ গোটা ধনিয়া। মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এই recipe অন্যরকম স্বাদ হওয়ার একমাত্র কারণ এই মশলা। এইভাবে এই recipe একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হবে। আমার এদিকে মশলা ভাজানো হয়ে গেছে, এবারে মশলাটা আমি গুঁড়ো করে নেব। ওই ফ্রাইং প্যানে এবারে আমি চাল ভেজে নেব। তার জন্য আমি এক কাপের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। যেহেতু এই recipe-র নাম muri ghonto, তাই একটু চালটা মুড়ির মতো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, চালটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমরা চালটা তুলে নেব। আমার চাল ভাজানো হয়ে গেছে, চাল ভাজাটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, চালটা কেমন ভেজে নিয়েছি। চাল ভাজা হয়ে গেলে ওই ফ্রাইং প্যানে দিয়ে দেব সরষার তেল। আপনাদের যদি মাছের মাথা ভেজে থাকার থাকে তাহলে এই সময় মাছের মাথাটা ভেজে নেবেন। আমার আগে থেকেই মাছের মাথা ভাজানো ছিল, তাই সরাসরি রান্নার প্রক্রিয়া চলে গেলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজ ভাজানো হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এবারে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আধা চামচের মতো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচের মতো। সামান্য একটু জল দিয়ে মশলা ভালোভাবে কষে নেব।
মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলা কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে একটা বড় সাইজের পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, চিনি, যাতে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। ফিরে এলাম 2 মিনিট পর। টমেটোটা আমার অনেকটা সফট হয়ে গেছে। আবারও কিছুক্ষণের জন্য মশলা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে মাছের মাথা আমি ভেঙে দিয়ে দেব। মাছের মাথার সঙ্গে মশলা আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দেব জল। আমি এখানে 1 কাপ চালের জন্য 2 কাপ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। জল ফুটে উঠলে দিয়ে দেব তৈরি করা ভাজা মশলা গুঁড়োটা। আমি এখানে অর্ধেক মশলা গুঁড়ো এখন ব্যবহার করেছি আর অর্ধেকটা শেষের দিকে ব্যবহার করব। ঢেকে দেব। মিডিয়াম টু লো আঁচে প্রায় 10 মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, চাল আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে সেটাও দেখুন।
দিয়ে দেব বাকি মশলা গুঁড়োটা আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর ঘি। সবগুলো দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিলেই আমার মুড়ি ঘন্ট একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে রেখে গরম গরম পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার মতো করে এই recipe একবার ট্রাই করবেন, খুবই ভালো হবে খেতে। আর আমাকে কমেন্টে একদমই জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।